হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি দিয়ে তুলে ধরছি। একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে দু হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য পরিবেশবিদ্যা তথা এনভায়রনমেন্টাল স্টাডিজের দ্বিতীয় অধ্যায় পরিবেশ উন্নয়নের থেকে দুই দশমিক চারে বিশ্বব্যাপী উন্নয়ন দৃশ্যকল্প কয়েকটি তথ্য, এখান থেকে আশিটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। বাইশ নম্বর সেট আলোচনা করছি। প্রথম প্রশ্ন, মন্ট্রিল চুক্তি অনুযায়ী কোন বছরের মধ্যে মিথাইল ক্লোরোফর্মের ব্যবহার বন্ধ করতে হবে? সঠিক উত্তরটি অপশন বিতে দু হাজার পাঁচ সালের মধ্যে। পরের প্রশ্ন, মন্ট্রিল চুক্তি অনুযায়ী নিম্নলিখিত কোনটির নির্গমন প্রতিটি দেশকে দু হাজার সালের মধ্যে সম্পূর্ণ বন্ধ করতে হবে? অপশন ডিতে এ ও বি উভয়। পরের প্রশ্ন, বাসেল শহরটি অবস্থিত? সঠিক উত্তরটি অপশন এতে সুইজারল্যান্ডে। পরের প্রশ্ন, বাসেল সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন উনিশশো উননব্বই সালে। পরের প্রশ্ন, বাসেল চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি বাইশে মার্চ উনিশশো উননব্বই সাল। পরের প্রশ্ন, বাসেল চুক্তি কার্যকরী হয়? সঠিক উত্তরটি অপশন পাঁচই মে উনিশশো বিরানব্বই সাল। পরের প্রশ্ন, বাসেল কনভেনশনে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? সঠিক উত্তরটি অপশন সিতে তিপ্পান্নটি দেশ। বাসেল সম্মেলনের মূল লক্ষ্য হল? সঠিক উত্তরটি অপশন বিতে বিপজ্জনক বর্জ্য উৎপাদন হ্রাস। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বাসেল সম্মেলনের অন্তর্ভুক্ত বিষয় নয়? সঠিক উত্তরটি অপশন সিতে বৃক্ষছেদন রোধ করা। পরের প্রশ্ন, কোনটি বাসেল সম্মেলনের অন্তর্গত নয়? সঠিক উত্তরটি অপশন এতে তেজস্ক্রিয় বর্জ্য। পরের প্রশ্ন, ইউএনএফসিসিসি এর পূর্ণরূপটি হল? সঠিক উত্তরটি অপশন বিতে United Nations Framework Convention on Climate Change. পরের প্রশ্ন, ইউএনএফসিসিসি এর খসড়া রচনা হয়েছিল? সঠিক উত্তরটি অপশন নয় মে উনিশশো বিরানব্বই সালে। পরের প্রশ্ন, ইউএনএফসিসিসি কবে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন এতে পয়লা জানুয়ারি উনিশশো নব্বই সাল। পরের প্রশ্ন, ইউএনএফসিসি কার্যকরী হয়? সঠিক উত্তরটি হল অপশন সিতে একুশে মার্চ উনিশশো চুরানব্বই সাল। পরের প্রশ্ন, ইউএনএফসিসিসি এর সদর দপ্তর হল? সঠিক উত্তরটি হল বন, জার্মানি বনে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ইউএনএফসিসিসি এর আলোচনার বিষয়বস্তু ছিল পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং মানুষের উপর তার প্রভাব। ইউএনএফসিসিসি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন এতে ব্রাজিলের রিও ডি জেনেরোতে। পরের প্রশ্ন, ইউএনএফসিসিসি এর মূল উদ্দেশ্য হল? সঠিক উত্তরটি অপশন সিতে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রতিহত করা। পরের প্রশ্ন, সিওপি কি? সঠিক উত্তরটি অপশন এতে ইউএনএফসিসিসি এর প্রতি বছর সদস্য দেশগুলিকে নিয়ে যে কনফারেন্স করে তাকে বলে সিওপি। পরের প্রশ্ন, সিওপি পূর্ণরূপটি হল? সঠিক উত্তরটি অপশন ডিতে কনফারেন্স অফ পার্টিজ পার্টিজ। পরের প্রশ্ন, ইউএনএফসিসিসি এর অন্তর্ভুক্ত পার্টির সংখ্যা? সঠিক উত্তরটি অপশন সিতে একশো আটানব্বই। পরের প্রশ্ন, সিওপি এর প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি অপশন এতে বার্লিনে।
পরের প্রশ্ন, সিওপি ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন বিতে দু হাজার একুশ সালে গ্লাসগোতে। পরের প্রশ্ন, সিওপি ছাব্বিশ এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পঞ্চামৃত চালু করেন তার বিষয় হল? সঠিক উত্তরটি হল অপশন বিতে দু হাজার সত্তর সালের মধ্যে ভারত নিট জিরো ইমিশন এর লক্ষ্য অর্জন করবে। পরের প্রশ্ন, সিওপি টোয়েন্টি এইট অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন সিতে দু হাজার তেইশ সালে দুবাইতে। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি অপশন বিতে জাপানের কিয়োটো শহরে। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি অপশন সিতে এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সাতানব্বই। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তির প্রধান বিষয় হল? সঠিক উত্তরটি অপশন এতে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমিয়ে বিশ্ব উষ্ণায়নের বৃদ্ধি রোধ করা। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তির কার্যকরী হওয়ার কথা ছিল? সঠিক উত্তরটি অপশন বিতে উনিশশো নিরানব্বই থেকে। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তি কার্যকরী হয়? সঠিক উত্তরটি অপশন বিতে দু হাজার পাঁচ সালের ষোলোই ফেব্রুয়ারি থেকে। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তিতে কয়টি গ্রিন হাউস গ্যাসের নির্গমন নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি অপশন ডিতে ছয়টি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনগুলি গ্রিন হাউস গ্যাস? সঠিক উত্তরটি অপশন ডিতে উপরের সবকটি। পরের প্রশ্ন, কিয়োটো চুক্তিতে সদস্য সংখ্যা হল? সঠিক উত্তরটি অপশন এতে একশো বিরানব্বইটি। পরের প্রশ্ন, ভারত কত সালে কিয়োটো চুক্তি স্বাক্ষর করে? সঠিক উত্তরটি অপশন বিতে দু হাজার দুই সালে। পরের প্রশ্ন, কিয়োটো প্রোটোকল ত্যাগ করে যে দেশ? সঠিক উত্তরটি অপশন বিতে কানাডা। পরের প্রশ্ন, কোপেনহেগেন চুক্তি কত সালে গৃহীত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন এতে দু হাজার নয় সালে। পরের প্রশ্ন, কোপেনহেগেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি অপশন এতে ডেনমার্কের কোপেনহেগেনের বেল্লা কেন্দ্রে। পরের প্রশ্ন, কনফারেন্স অব the party কততম সম্মেলন কোপেনহেগেন চুক্তি হয়? সঠিক উত্তরটি অপশন সিতে পনেরোতম। পরের প্রশ্ন, কোপেনহেগেন সম্মেলনের বেসিক দেশগুলি হল? সঠিক উত্তরটি অপশন ডিতে বি ও বি এ সি উভয়। কোপেনহেগেন চুক্তির উদ্দেশ্য ছিল? সঠিক উত্তরটি অপশন এতে গ্রিন হাউস গ্যাসের নির্গমনকে নিয়ন্ত্রণ করে পৃথিবীর গড় তাপমাত্রা হ্রাস করা। পরের প্রশ্ন, কোন প্রোটোকলের সুপারিশকে অনুসরণ করা কোপেনহেগেন চুক্তির অন্যতম উদ্দেশ্য ছিল? সঠিক উত্তরটি অপশন বিতে কিয়োটো প্রোটোকল। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি কত সালে গৃহীত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন এতে দু হাজার পনেরো সালে। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশন ডিতে দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল। পরের প্রশ্ন, কোন সম্মেলনে প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশন ডিতে সিওপি একুশ বা টোয়েন্টি ওয়ান। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি কনফারেন্স অফ পার্টি এর কততম অধিবেশনে গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশন বিতে একুশতম অধিবেশনে। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি কবে কার্যকর হয়েছিল? সঠিক উত্তর অপশন সিতে দু হাজার ষোলো সালের চৌঠা নভেম্বর। পরের প্রশ্ন, প্যারিস চুক্তিতে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? সঠিক উত্তর অপশন সিতেও একশো ছিয়ানব্বইটি দেশ। পরের প্রশ্ন, প্যারিস চুক্তির মূল উদ্দেশ্য ছিল? সঠিক উত্তরটি অপশন এতে গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমিয়ে বিশ্ব উষ্ণায়ন কমানো। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্যারিস চুক্তির মূল লক্ষ্য? সঠিক উত্তরটি অপশন এতে একবিংশ শতাব্দীতে বিশ্বের গড় উষ্ণতার বৃদ্ধি দুই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা কত বছরের মধ্যে দু ডিগ্রি সেলসিয়াস কম করার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি অপশন ডিতে পাঁচ বছর। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি অনুযায়ী উন্নত দেশগুলি বছরে কত আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিল? সঠিক উত্তরটি অপশন এতে একশো বিলিয়ন ডলার। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি অনুসারে কোন দেশগুলি সবুজ জলবায়ু তহবিলের জন্য আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? সঠিক উত্তরটি অপশন সিতে জি সেভেন গোষ্ঠীর দেশগুলি। পরের প্রশ্ন, প্যারিস চুক্তি অনুযায়ী জি সেভেন গোষ্ঠীর দেশগুলি সবুজ জলবায়ু তহবিল এর জন্য কত আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? সঠিক উত্তরটি অপশন ডিতে তিন বিলিয়ন। পরের প্রশ্ন, জোহানেসবার্গ বিশ্ব সম্মেলনটি কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি অপশন এতে দু হাজার দুই সালের ছাব্বিশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর। পরের প্রশ্ন, জোহানেসবার্গ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন বিতে দক্ষিণ আফ্রিকা।
পরের প্রশ্ন, জোহানেসবার্গ সম্মেলনে কতগুলি দেশ অংশগ্রহণ করে? সঠিক উত্তরটি অপশন ডিতে ছিয়ানব্বইটি দেশ। পরের প্রশ্ন, জোহানেসবার্গ সম্মেলন জন্য যে নামে পরিচিত তা হলো? সঠিক উত্তরটি অপশন এতে রিও প্লাস টেন। পরের প্রশ্ন, জোহানেসবার্গ সম্মেলন যে বিষয়টির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল? সঠিক উত্তরটি অপশন সিতে সুস্থায়ী উন্নয়ন। পরের প্রশ্ন, জোহানেসবার্গ সম্মেলনে যে ধরনের দেশগুলির উন্নয়নের উপর জোর দেওয়া হতো তা হলো? সঠিক উত্তরটি অপশন ডিতে বি ও সি উভয়ই। পরের প্রশ্ন, জোহানেসবার্গ সম্মেলনে যে এজেন্ডাটির লক্ষ্যগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে অর্জন করার কথা বলা হয়েছে তা হলো? সঠিক উত্তরটি অপশন এতে এজেন্ডা টোয়েন্টি ওয়ান। পরের প্রশ্ন, আইপিসিসি প্যানেলটি কত সালে গঠন করা হয়? সঠিক উত্তরটি অপশন সিতে উনিশশো অষ্টাশি সালে। পরের প্রশ্ন, ডব্লিউ এম ও পুরো কথাটি হলো? সঠিক উত্তরটি অপশন এতে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন। পরের প্রশ্ন, আইপিসিসি এর সচিবালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি অপশন ডিতে জেনেভাতে। পরের প্রশ্ন, কিসের অধীনে আইপিসিসি গঠিত হয়? সঠিক উত্তরটি অপশন সিতে রাষ্ট্রসংঘের অধীনে। পরের প্রশ্ন, কতগুলি রাষ্ট্র আইপিসিসি কে পরিচালনা করে? সঠিক উত্তরটি অপশন এতে একশো পঁচানব্বইটি। পরের প্রশ্ন, আইপিসিসি এর পূর্ণ রূপটি হলো? সঠিক উত্তরটি অপশন বিতে Intergovernmental Panel on Climate Change. পরের প্রশ্ন, আইপিসিসি এর প্রথম রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তরটি অপশন ডিতে উনিশশো নব্বই সালে। পরের প্রশ্ন, দু হাজার একুশ সালে আইপিসিসি এর কততম রিপোর্ট প্রকাশিত হয়? সঠিক উত্তরটি অপশন এতে ষষ্ঠ। পরের প্রশ্ন, আইপিসিসি এর সপ্তম মূল্যায়ন রিপোর্ট কবে শুরু হয়? সঠিক উত্তরটি অপশন সিতে দু হাজার তেইশ সালে। পরের প্রশ্ন, আইপিসিসি কত সালে নোবেল পুরস্কার পায়? সঠিক উত্তরটি অপশন সি দু হাজার সাত সালে। পরের প্রশ্ন, আইপিসিসি কিসের জন্য নোবেল পুরস্কার লাভ করে? সঠিক উত্তরটি অপশন সিতে শান্তি। পরের প্রশ্ন, আইপিসিসি দু হাজার সাত সালে নোবেল শান্তি পুরস্কার কার সঙ্গে ভাগ করে নিয়েছিল? সঠিক উত্তরটি অপশন এতে এ আই গৌরের সঙ্গে। পরের প্রশ্ন, আইপিসিসি এর উদ্দেশ্য হল? সঠিক উত্তরটি অপশন এতে জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ করা। পরের প্রশ্ন, আইপিসিসি প্রকাশিত প্রকাশিত কোন প্রতিবেদনটি বিশ্ববাসী পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে? সঠিক উত্তরটি হল অপশন এতে global warming of one point five degree Celsius. পরের প্রশ্ন, ইউএনইপি এর পূর্ণরূপটি হল? সঠিক উত্তরটি অপশন সিতে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রাম। পরের প্রশ্ন, ইউএনইপি প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন বিতে পাঁচই জুন উনিশশো বাহাত্তর। পরের প্রশ্ন, ইউএনইপি এর রূপকার কে ছিলেন? সঠিক উত্তরটি অপশন এতে মরিস স্ট্রং। পরের প্রশ্ন, ইউএনইপি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি অপশন সিতে নাইরোবির কেনিয়াতে। পরের প্রশ্ন, ইউএনইপি এর অন্তর্গত বিষয় হলো? সঠিক উত্তরটি অপশন ডিতে উপরে সবগুলি উপরে সবগুলি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।